আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখানে আছেন দেশ ও দেশের বাইরে সকলকে আন্তরিক ও শুভেচ্ছা জানাই। আজকে যে বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটি হলো বর্তমান ভারত ও পাকিস্তানের যে পরিস্থিতি, সেই বিষয় নিয়ে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম সেই ব্যক্তি যারা হাতের দ্বারা মুখের দ্বারা অন্য মুসলমান নিরাপদ থাকে। আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, তার কথা এবং হাত কর্মে সকল মুসলমান নিরাপদ থাকবে, তাকেই বলা হয় মুসলমান। আজ আমরা পাকিস্তানের পেহেলগাঁয়ে যে ইস্যু নিয়ে আজ হয়তো ভারত পাকিস্তানের যুদ্ধ লাগতে পারে, হিন্দু ধর্মকে অবলম্বী মানুষদেরকে নাম ধরে তাদেরকে হত্যা করা হয়েছে, মারা হয়েছে, এটা জঘন্য পাপের কাজ। কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফের হাদিস এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন একটি মুসলিম অমুসলিম দেশের সাথে প্রতিশ্রুতি থাকে, মুআহাদাতান অর্থাৎ প্রতিশ্রুতি থাকে, আর সেই প্রতিশ্রুতি যখন রক্ষা করে না, বরং তারা হত্যা করে, প্রতিশ্রুতি রক্ষা না করে, সে জান্নাতের রিহাতান, সে জান্নাতের ঘ্রাণও পাবে না। এটা আমাদেরকে সত্য যাচাই করতে হবে, সত্যি কি মুসলিমরা প্রকৃত মুসলমানের সংজ্ঞা আমরা জানলাম, প্রকৃত মুসলমান কখনো এই কাজটি করতে পারে না। ইসলাম এই কাজকে আশ্রয় দেয় না। কারণ বিশ্বনবীর হাদিস, বুখারী শরীফের হাদিস থেকে আমরা জানতে পারলাম যে কোনো দেশ ভারত ও পাকিস্তানের যে একটা প্রতিশ্রুতি রয়েছে, বন্ধুত্ব সুলভ রয়েছে, তার মধ্যে থেকে কোনো জঙ্গি বা কেউ এসে হামলা করলো এবং হামলা করে বলা হলো যে এটা জঙ্গিরা বা পাকিস্তানিরা করলো, এটাও বলা যাবে না। এই জন্য আমাদের যাচাই বাছাই করতে হবে। কারণ বর্তমান আমরা জানি ইউক্রেন, রাশিয়া, এছাড়াও ইসরায়েল, ফিলিস্তিন বিভিন্ন দেশে যুদ্ধ করে দেশের অর্থনৈতিক সংকটে পড়ে গেছে দেশটা। এই জন্য যুদ্ধ করে দেশের উন্নতি হবে না। এই জন্য যুদ্ধ না করে আমাদের মধ্যে মীমাংসা বা আলোচনার সাপেক্ষে সেটাকে সমাধান করতে হবে, এটা আমাদের প্রচেষ্টা চালাতে হবে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ হলো, কোনো বিষয় যদি হতো প্রথমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে চিঠি পাঠাতেন, বার্তা দিতেন সে বিষয়ে। তখন বার্তা ত্যাগ করলে বা সে সমাধান না মানলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন ভালোভাবে বোঝাতেন। অবশেষে সে সিদ্ধান্ত যখন না করতেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারা যখন যুদ্ধের জন্য নিজেই প্রস্তুতি নিতেন তখন তারা যুদ্ধ করতেন। এই জন্য যুদ্ধ করা বিষয়টি খুব ভালো বিষয় না। এ সম্পর্কে একটি মিডিয়া তোলপাড় একটা হাদিস চলছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, বিশ্বনবী বলেছেন যে হিন্দুস্তানে, এই হিন্দুস্তানে যে ইসাবা দুইটি দল থাকবে মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে থেকে। সেই দুটি দলের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন আহাদাহুমুল্লাহু মিনান নার, সেই দুইটি দলকে জাহান্নামের আগুন থেকে আল্লাহ তাআলা নিরাপদ দান করবেন। একটি হলো ইসাবাতুন তাগজুল হিন্দা, যারা হিন্দুস্তানে যুদ্ধ করবে, অর্থাৎ হিন্দুস্তানে উপমহাদেশে যুদ্ধ করবে এবং যুদ্ধ করে যদি শহীদ হয়ে যায় তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতবাসী করবেন। আর দ্বিতীয় একটি দল হলো ওয়া ইসাবাতুন তাকুনু মা ঈসা ইবনে মারিয়াম, আর দ্বিতীয় দল হলো ঈসা ইবনে মারিয়ামের সাথে যে দলটি থাকবে, অর্থাৎ ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আগমন করবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে, তার সঙ্গে যে দলটি থাকবে। এই হাদিসটি সুনানে আন-নাসাই শরীফের হাদিস। এই হাদিসে তিন হাজার একশো পঁচাত্তর নম্বর হাদিস নম্বর। এই হাদিসটি সহিহ পর্যায়ের হাদিস। তবে এটি কখন ঘটবে এই বিষয় নিয়ে মুফাসসির কিরামের বা হাদিস মুহাদ্দিসদের মধ্যে মতবিরোধ রয়েছে। বেশিরভাগই মুহাদ্দিসরা বলেন এইটি ঘটতে পারে কিয়ামতের পূর্বে লক্ষণ, কিয়ামতের বড় বড় আলামতের পরে এটি ঘটতে পারে। ইতিপূর্বে ভারত ও পাকিস্তান কাশ্মীর ইস্যু করে অনেক যুদ্ধ হয়েছে। যখন ভারত পাকিস্তান ভাগ হয়েছিল তখন উনিশশো সাতচল্লিশ থেকে আটচল্লিশ সালে কাশ্মীরকে ইস্যু করে নিয়ে যুদ্ধ হয়েছিল। একইভাবে উনিশশো আমরা যদি ইতিহাস দেখি উনিশশো পঁয়ষট্টি সালে, উনিশশো পঁচাত্তর সালে, উনিশশো নিরানব্বই সালে পেহেলগাঁ নিয়ে যুদ্ধ হয়েছিল। কার্গিলের যুদ্ধ হয়েছিল উনিশশো নিরানব্বই সালে। এছাড়াও দু হাজার উনিশ সালে তিনশো সত্তর ধারা, পাকিস্তানের যে কাশ্মীর ইস্যু নিয়ে তিনশো সত্তর ধারা যে ধারা একটা ছিল, সেই ধারাকে বাতিল করা হয়েছে। বিভিন্ন ইস্যু নিয়ে যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধ কি সত্যি কি গাজওয়াতুল হিন্দ যুদ্ধ হয়েছিল, এটা মনোভাব করা যাবে না। এই জন্য আমাদেরকে প্রত্যেককে বুঝতে হবে বিষয়টি, এই জন্য আমাদেরকে সচেতন হতে হবে। এই জন্য এই বিষয় নিয়ে আমরা মিডিয়া তোলপাড় না করে হয়তো আল্লাহ বিজয় করতে পারে ইসলামকে, একদিন আমাদের বিশ্বাস রাখতেই হবে। এই নিয়ে আমরা যে এই যে ভারত পাকিস্তানে যে যুদ্ধ লেগেছে, এখনই গাজওয়াতুল হিন্দ লেগে গেল, এই বিষয় নিয়ে আমরা সমালোচনা না করি। আমরা নিজের দেশ এবং উভয় দেশকেই আমরা স্বাধীনতা চাই, উভয় শান্তি নিরাপদে থাকুক এটাই চাই। আল্লাহ তাআলা আপনাদের যে শান্তি নিরাপদ রাখার তৌফিক দান করুক। কারণ একটা যুদ্ধ করে নিরীহ মুসলিমদের প্রতি নিপীড়ন অত্যাচার করা হয় এবং তারাই আজ কষ্ট লাঞ্ছিত বঞ্চিত হয়। এই জন্য আমরা সকলেই সচেতন হব। আমিন। আল্লাহ কবুল করুক, আমল করুক।